আর এদিকে হচ্ছে এটা হচ্ছে এই তো ঈদ কার্ড। আসসালামু আলাইকুম everyone, welcome to Umma's Tiny World family. আশা করছি যে যেখান থেকে আজকের এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো সকাল সকাল ব্লগটা শুরু করেছিলাম, তার মধ্যে দেখেন এই যে ওয়েদারের অবস্থা এত খারাপ, আর মেয়ের স্কুল টাইমটা হচ্ছে সবার আগে, এই জন্য হচ্ছে মানে ছেলের আগে আর কি। তো ও হচ্ছে মানে প্রকৃতির অবস্থা, ওয়েদারের অবস্থা দেখে খুব মন খারাপ করছিল, কারণ মোটরসাইকেলে তো যেতে পারবে না। তো কী আর করার, তারপর আমাকেই যেতে হয়েছে, বৃষ্টিতে ভিজতে হয়েছে, তারপরও তাকে প্রোটেক্টিভভাবে নিয়ে যেতে পেরেছি, সেটা হচ্ছে বড় কথা। আর এই তো এখন বাজে দশটা, প্রায় দশটার দিকেই ওদের ছুটি হয়েছে, তবে তাড়াতাড়ি রিক্সা দিয়ে চলে এসেছি দেখে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। তো এখানে হচ্ছে ওদেরকে ঈদ কার্ড দিয়েছে। ঈদ কার্ডটা হচ্ছে মেনলি ওদের প্রত্যেক ঈদের পরই অনুষ্ঠানটা হয়। খুব ভালো লাগে বিষয়টা, বাচ্চাদের এক্সামের আগে একটা রিল্যাক্সেশনের আসলেই দরকার পড়ে, কারণ আমাদের বাসা স্কুলে মিলে যে প্রেশারটা চলে লেখাপড়ার, তার মাঝখানে আসলে আমরা ওদের বিনোদন দিতে ভুলে যাই। কিন্তু স্কুলে যদি বাচ্চাদেরকে এই বিনোদনের ব্যবস্থাটা করে না, তাহলে আসলে অ্যাপ্রিসিয়েটিং, মাস্ট অ্যাপ্রিসিয়েটিং। এই জন্যই মেনলি ছেলের পরে মেয়েকেও দেওয়া হয়েছে এখানে। যাই হোক, এসে পড়েছি, এটা প্লাস পয়েন্ট। বাট এখন হচ্ছে আমাকে রান্না করতে হবে, কিছু রান্না এগিয়ে রাখলে এখন আমি ছেলেকে নিয়ে আসবো, তখন আবার আমার কষ্ট কম হবে। ভাত বসিয়ে রেখে এসেছি, এখন হচ্ছে মেয়ের এগুলো দেখে ব্যাগ চেক করে এটাই চেক করে রেখে মেয়েকে কিছু খেতে দিব। দেন হচ্ছে আমি রান্না বান্না করে রান্না করব বলতে আসলে হচ্ছে যে এখন হচ্ছে ভাত, ডাল আর হচ্ছে মাছটা ভেজে রাখবো। মাছটা যেহেতু এসেই সাথে সাথে ভিজিয়ে রেখেছিলাম, আর আসার সময় ছেলেকে নিয়ে আসার সময় হচ্ছে যে কোনো একটা যদি তরকারি পাই মনোভূত বাচ্চারা খেতে চায় এরকম, সেই তরকারিটা নিয়ে এসে তারপর বাকি রান্নাটা কমপ্লিট করব। তো এখন হচ্ছে আপাতত মেয়ের ব্যাগ ট্যাগ সব চেক করি। এটা ওদের রোজার ঈদের যে পার্টি হয়েছিল তখন ওকে এটা গিফট করেছিল স্কুল থেকে। এই যে টিফিন কমপ্লিট করনি পুরোটা, অর্ধেক রেখে দিয়েছো? আচ্ছা, আমি আর তুমি খাবো? আচ্ছা তুমি খেয়েও পরে, সমস্যা নাই, এগুলো রেখে নি। তো ঠিক আছে, এখন হচ্ছে ওর ব্যাগে সব কিছু চেক করবো, দেন হচ্ছে রান্নাবান্না আছে, যতটুকু পারি রান্নাবান্না এগিয়ে নিয়ে তারপর হচ্ছে স্কুলে যাবো। আবার ছেলের স্কুলে যেতে হবে বৃষ্টি আসার আগে আগে, না হলে আবার ছেলের মন খারাপ হবে, একা একা বসে থাকবে। আমাদের বাসা থেকে তো এখন যথেষ্ট দূর ছেলের স্কুল, তো এই জন্য আগে আগে চলে যেতে হবে, যাতে আবার মাঝপথে বৃষ্টিতে ভিজে না যেতে হয়, তাই না মামনি? সে সব কিছু বের করে ফেলতেছে।
তো এই তো আমি এখন ছেলেকে নিয়ে স্কুলের দিকে আসছিলাম। ভাগ্যিস অনেক বৃষ্টি হচ্ছিল, তার আগে আমরা চলে গিয়েছি। তারপর ওইখানে অনেক জমজমাট বৃষ্টি হওয়ার পর যখন বৃষ্টিটা কমেছে এক ঘন্টা বসেছিলাম, তারপর এসেছি। আর এই তো ছেলের মেয়ের স্কুল থেকে আনার পর মেয়ের স্কুল থেকে দিয়েছি ঈদ কার্ড, আর ছেলের স্কুল থেকে দিয়েছে ভ্যাকেশন কার্ড। মানে হচ্ছে যে ভ্যাকেশনের জন্য এই যে লেখাপড়ার জন্য একটা শিট ধরিয়ে দিয়েছে। এখন হচ্ছে ঈদের মধ্যে বাচ্চারা হচ্ছে বাসায় বসে যাতে পড়তে পারে। ছেলের স্কুলের আবার এক্সামের দিক থেকেও একটু নিয়মটা ভিন্ন, যেমন ওদের হচ্ছে চারটা সিটি হয়, দুইটা সেমিস্টার হয়। তো অলরেডি ঈদের ছুটির আগে সবার যেরকম সেমিস্টার হচ্ছিলো, ওদের হচ্ছে সিটি পরীক্ষা হচ্ছিলো, সেকেন্ড সিটি। তো ঈদের পরপর যেহেতু ওদের আবার সেমিস্টার, আর ওদের একটা ইন্টারভিউ টাইপের ওরাল এক্সাম হয়, যেটা হচ্ছে একেবারে চারজন টিচার বসে থাকে, মাঝখানে থাকে হচ্ছে প্রিন্সিপাল, ওরা চারজন সামনে বসে থাকে, সাথে থাকে আমরা গার্জিয়ানরা চারজন। সেইভাবে করে একটা মানে কি বলে প্রেজেন্টেশন আকারে যে পড়া মানে অ্যান্সারগুলো দেওয়া, আর সাথে থাকে বিভিন্ন রকম কবিতা, সুকুমার রায়ের বড় বড় কবিতা, তারপরে ইংরেজিতে কবিতা বা গান সরি, তারপরে অনেক রকম ড্রামা, আরও এরকম অনেক অনেক টপিকস নিয়ে তারা একটু অভিনয় করে, নাচ গান সব কিছুই সামনে দেখাতে হয়। এসব কিছু মিলিয়ে একটা প্রেজেন্টেশন যাতে সুন্দর হয় এবং এক্সামটা যাতে ভালো হয়, লেসন প্ল্যান দেখে যাতে তাদের মনটা মানে ভয়ের ভিতরে না কাটায়, এই জন্য হয়তো শিটটা দেয় আর কি ছোটো করে, যে এই শিটটার মাধ্যমে পড়া। এটা সব স্কুলে কম বেশি সাজেশন দেয়। তো ওদের এখানেও এরকম আর কি সাজেশন সিস্টেম দিয়ে দিয়েছে, যেহেতু ঈদের ছুটির পরপরই ওদের এক্সাম হবে, semester exam, half yearly exam শুরু হবে। আর এদিকে হচ্ছে আমি সিঙ্গারা নিয়ে এসেছি, বাট মেয়ে তো খায় না। মেয়েকে হচ্ছে যে ওর বাবা ইয়োগার্ট কিনে দিয়েছিল, ও শক্তি প্লাসের ওই যে স্ট্রবেরি ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভারের ইয়োগার্টগুলো খুব পছন্দ করে, তো ও ওইগুলো খাচ্ছিলো। আর আমি আর আমার ছেলে মিলে এখন এগুলো সব গুছিয়ে রাখবে ছেলে, আর হচ্ছে সিঙ্গারা খাবো, আর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া রান্না করব। তার আগে এক গাল দিয়ে যায়, দেখেন এই যে এই জিনিসটা দেখে কি থাকা যায়, আর সাথে একটা কোক, এক গ্লাস কোক, আর এটা এখন আমি এক গাল দিয়ে তারপর রান্নায় চলে যাব। যদিও রান্না কিন্তু বসিয়ে দিয়ে আসছি। আর এখানে হচ্ছে তারা, আমি কথা দিয়েছিলাম যে এক তারিখ থেকে ওদের হচ্ছে কোরবানির গান শুরু হবে। তো ওরা সবসময় কোরবানির গান শুনে আর কি খুব আনন্দিত হয়। তো এই যে তারা এখন কোরবানির গান খুঁজতেছে, তারা কোরবানির গান শুনবে, কি আর করার। তো তারা এখন আনন্দ করবে, স্কুল থেকে এসেছে, একটু রিফ্রেশ করবে, খাওয়া দাওয়া করবে, আর আমি ঝটপট জাস্ট রান্নাটা করব। এখন হচ্ছে আপনাদেরকে দেখাই, এদিকে এগুলো চলছে আর এদিকে হচ্ছে রান্না। এই যে মশলা কষিয়ে দিতে গেছিলাম, আর এই যে সবশেষে রান্না শেষ। এখন হচ্ছে বাগার দিয়েছি। আমি জানি না কোন কোন এরিয়াতে এরকম বাগার দেয়, আবার সাথে চিনিও দেয়। আমি সেটা যদিও তাড়াহুড়োর কারণে আসলে স্কিপ করে ফেলেছি, বাট ওনারা কিন্তু চিনিও দেয়।
একরকম সুন্দর করে মিষ্টি কুমড়া নাকি মিষ্টি না দিলে বলে মিষ্টি কুমড়া মিষ্টি হয় না, মানে মিষ্টি কুমড়া রান্নাটাই বেকার, এরকম কিছু বলে আর কি। যাই হোক, আমার শাশুড়ি থেকে শোনা। এখন হচ্ছে অল ওভার খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে উঠে এখন হচ্ছে তাদের নাস্তা টাইম, যেটাকে বলে স্ন্যাক্স টাইম। এখানে হচ্ছে আমি চিকেন সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো চিকেন দিয়ে সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটা মজাদার স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি ওদের। তারপর আর কি অ্যাজ ইউজুয়াল রুটিন, বাচ্চারা এখন নাস্তা খেয়ে তারপর পড়তে বসবে। আর তারপর যেহেতু পরের দিন আবার স্কুল আছে, সেই জন্য হচ্ছে তাদেরকে আটটা নয়টার ভিতরে খাইয়ে দাইয়ে তারপর স্টোরি টাইম শেষ করে তারপর আর কি বাবা আসবে, সবাই ঘুমাবে, তারপর আমার রুটিন যেটা অ্যাজ ইউজুয়াল আমি করি, এই তো রুটিনটা শুরু হয়ে যাচ্ছে। রাতের বাজে একটা তিন, সব কিছু শেষ করে কমপ্লিট করে এখন এসেছি। যেহেতু এই ভিডিওটা যেতে যেতে আপনাদের কাছে অলরেডি আর হাতে থাকবে ঈদের দুই দিন অথবা একদিন, তো সেই জন্য সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।